বিয়ের আগে যে মেয়েটির ঘর ভর্তি কাপড় চোপড় এদিক সেদিক এলোমেলো হয়ে পড়ে থাকতো, বিয়ের পরে সেই মেয়েটি একসময় সেই বাড়িতে অতিথি হয়ে যায়। ঘরের এক কোণে একটা ব্যাগের মধ্যে কাপড় চোপড় জড়ো হয়ে পড়ে থাকে। তো আসসালামু আলাইকুম everyone, welcome to Farjana's cooking and blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের 6-7 দিন বাকি থাকতেই বাবার বাড়িতে চলে এসেছি। এখানে 4-5 দিনের মতন থেকে তারপর গ্রামে চলে যাব শ্বশুরবাড়িতে ঈদ করার জন্য। তো ভাবলাম তার আগে 4-5 দিন একটু বাবার বাড়িতে কিছুদিনের জন্য বেরিয়ে যায়। তো সেই ভাবনা থেকে চলে এসেছি। আর সংসার জীবন থেকে এই তো ঈদের এই ছুটির কয়েকটা দিনই সংসার জীবনেও আমার ছুটি থাকে। এই কয়েকদিনই একদমই কাজকর্ম করা হয় না। আর যখন বাবার বাড়িতে আসি তখন তো মা একবারই আমাকে কাজ করতেই দেয় না। তো সব মারাই এমন, তারা চায় না কখনোই তাদের মেয়েরা তাদের বাড়িতে আসলে তারা কাজ করুক। তো আমার ক্ষেত্রেও ঠিক একই রকম। তো এই যে আজকের ইফতারে আমার মা আয়োজন করছিল, দুপুর 2টা থেকেই বিভিন্ন ধরনের জিনিস ইফতারের জন্য গুছিয়ে নিচ্ছিল। সব ধরনের মশলা দিয়ে এখানে চিকেনটা আজকে ফ্রাই করবে, তো সেটাকে ম্যারিনেট করে নিচ্ছে। এখানে টক দই, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া আর লেবু দিয়ে এখন ভালো করে মশলাটাকে মাখিয়ে নিচ্ছে। এটাকে এখন রেস্টে রেখে দিবে প্রায় 1 ঘন্টার মতন। আর এই যে সেহরির সময় খাওয়ার জন্য এখানে মা মুরগি ভেজে নিচ্ছে, মুরগির গোশ রান্না করবে। আর কয়েকদিন ধরে একদমই সেহরির সময় অথবা এই রাতে ঝোল ঝোল খাবার খেতে কেন জানি ভালোই লাগছে না। তার জন্য মাকে বললাম যে আমি একদমই গোশ রান্না করলে খাবো না, তাই আমার জন্য কিছুটা পরিমাণ ফ্রাই করবে। আর এই শাক ভাজি করছে আর আলু ভর্তা। মাকে বললাম একটু ভর্তা ভাত করো, তো সেই আয়োজনই করছিল। আর সেহরির জন্য এখানে মুরগির মাংসটা রান্না করে নিচ্ছিল। মুরগিটাকে সব ধরনের মশলা দিয়ে কষিয়ে এখন মুরগিটাকে রান্না করে নিচ্ছে। আর মা একদিক থেকে রান্না করছে, আরেক দিক থেকে আমার বোন সব ধরনের ইফতারের আয়োজন করছে। আর আমার আর কাজ কি, ঘুরে ঘুরে খালি এইখানে ভিডিও করছি আর সেখানে ভিডিও করছি। আমি বলছিলাম আমাকে দাও, আমি কিছু তোমাদের সাহায্য করি। তো মা একটা কথাই বারবার বলছিল, আরে দরকার নেই, এই কয়েকটা দিনের জন্য বেড়াতে এসেছিস, এখন আর এত কাজ করা লাগবে না, সংসার হলে তো তখন কত কাজই করিস, সারাদিন তো কাজ করতেই থাকিস। তো এটা বলছিল। আর এজন্যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে জাস্ট ভিডিও করছিলাম, তারা রান্নাবাড়া করছিল।
তো এই কথাটার মাঝখানে অনেকটা ভালোবাসা আদর জড়িয়ে থাকলেও আরেকটা দিক ভাবলে অবাক লাগে যে একটা সময় যে বাড়িতে আমার একমাত্র ঠিকানা ছিল, যে বাড়িতে ঘর ভর্তি কাপড় চোপড় আমার এদিক সেদিক এলোমেলো হয়ে পড়ে থাকতো, ঠিক সেই বাড়িরই অতিথি হয়ে গিয়েছি আমি। এখন এখানে আমাকে সময় মেপে বেড়াতে আসতে হয়। নির্দিষ্ট সময় নিয়ে এখানে কিছুদিনের জন্য 4-5 দিন অথবা সপ্তাহখানেকের জন্য বেড়াতে আসতে হয়। তো সেই সময়টা আর ব্যাগের থেকে কাপড় চোপড় বেরই করা হয় না। ভাবি এই তো দেখতে দেখতে 4-5 দিন চলে যায় অনায়াসে। তাই ব্যাগ ভর্তি করে কাপড় চোপড় একটা কোণে রেখে দিই। তো যাই হোক, এগুলোই ভাবছিলাম আর ভিডিওটা করছিলাম। এসব ভেবে আর লাভ নেই, মেয়েদের জীবনটাই এমন, তাই না? মেয়েরা একটা সময় নিজের বাবার বাড়িতেই অতিথি হয়ে যায় আর শ্বশুর বাড়ি তার আসল ঠিকানা হয়ে যায়। তো এই যে কথা বলতে বলতে আমার মা সব ধরনের ইফতার তৈরি করে নিচ্ছে। আমার বোন সব কিছু রেডি করে দিয়েছিল, বেসন গুলিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে, তারপর এই যে ডিম চপ করছিল। এই যে এই ডিম চপটা আমার কাছে ভীষণ ভালো লাগে খেতে। ইফতারে যখন বাবার বাড়িতে সবসময় আগে ইফতার করতাম, তো তখন দেখা যেত এই ডিম চপটা ছাড়া কেন জানি ইফতার কমপ্লিটই হতো না, এমন একটা অবস্থা। ডিম চপ আর এই বেগুনি, এই দুইটা জিনিস খেতে আমার ইফতার আইটেমে অনেক ভালো লাগে। আমার মা সবসময় এইভাবে একদম সিম্পলভাবে ডিম চপটা করে থাকে। আর এখন আমার প্রিয় বেগুনিগুলো ভেজে নিচ্ছে। গরম গরম বেগুনি খেতে অনেক ভালো লাগে, তাই না? কিন্তু ঠান্ডা হয়ে গেলে কেন জানি বেগুনিটা খেতে ভালোই লাগে না। তো সব কিছু কমপ্লিট করা হয়ে যাচ্ছে। একবারে শেষে দিয়ে আম্মু কিছুটা পেঁয়াজে ভেজে নিচ্ছে। সারা মাস ভরে দেখা গিয়েছে ভাজা পোড়া খেতে তেমন একটা ভালোই লাগতো না, কিন্তু এখন মায়ের বাড়িতে এসেছি, কেন জানি মনে হচ্ছে এগুলোর স্বাদ অনেক পরিমাণে বেড়ে গিয়েছে। আর আমার মায়ের এই ডালের পেঁয়াজিটা খেতে এত বেশি মজা লাগে, দোকানের স্বাদকেও হার মানায়। তো সব ইফতারের আয়োজন কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ।